জেমসের সাথে আসছেন প্রীতম, প্রীতম থাকবে। বাংলাদেশ থেকে আসছে সাব্বির, দোলা, জায়েদ খান আসছেন, উনি হোস্ট করবেন। তৌহিদ আফ্রিদি থাকবেন, উনি আমাদের প্রমোশনাল টিমে আছেন। নেক্সট স্টেজ ইভেন্টস এবছর নিয়ে আসছে আপনাদের জন্য বাংলাদেশ ফেস্টিভ্যাল। লন্ডনে মাইলএন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ছাব্বিশ এবং সাতাশে মে। দুই দিনব্যাপী এই অনুষ্ঠানে থাকবে বাংলাদেশি এবং ইউকে লোকাল শিল্পীদের নাচ, গান এবং থাকবে ভরপুর বাংলাদেশি খাবারের আয়োজন। ব্রিটেনের খোলা মাঠে এই বাংলাদেশিদের হবে সবচেয়ে মোটামুটি বড় ধরনের মিলন মেলা। আমরা মানুষের আমাদের যে গত বছর যে অনুষ্ঠানটা ছিল, অনেক মানুষ এসেছেন, তাদের দিকে তাকিয়ে এবার এবার অনুষ্ঠানটা দুই দিন ব্যাপী আমরা করেছি। আমাদের জন্য দুই দিন একটা খুশির আমেজ বয়ে যাবে। এখানে সবাই আসবেন, সবাই সোশ্যালাইজিং করতে পারবেন, সবাই মিউজিক এনজয় করতে পারবেন। আমাদের সাথে আসছেন জেমস, বাংলাদেশের নামী শিল্পী, ওনার গান দুই দিনই উপভোগ করতে পারবেন। তো জেমসের সাথে আসছেন প্রীতম, প্রীতম থাকবে।
আর কারা কারা আসবেন?
বাংলাদেশ থেকে আসছে সাব্বির, দোলা, জায়েদ খান আসছেন, উনি হোস্ট করবেন। তৌহিদ আফ্রিদি থাকবেন, উনি আমাদের প্রমোশনাল টিমে আছেন। এছাড়াও আরও থাকবে এখানকার নামি দামি শিল্পীরা।
স্টল সম্পর্কে একটু বলেন, স্টল আর টিকিট।
আমাদের এখানে স্টলগুলো আছে, তো স্টল কিন্তু লিমিটেড, অনলি সিক্সটি স্টল। এই স্টলগুলো অনলাইনে দেওয়া আছে, next stage events dot co dot U K slash stall hire দিলে আপনারা পেয়ে যাবেন। এখানে ফুড, নন ফুড এবং ইনফরমেশন অর মার্কেটিং স্টল আপনারা নিতে পারবেন। আপনারা প্রাইসগুলো দেখে নেবেন এবং ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন কোনো কাস্টমাইজ প্ল্যানের জন্য। এছাড়া টিকিট এই বছর আমরা ইভেন্টটাকে যাতে সবার মধ্যে পৌঁছায় দিতে পারি এবং এ ধরনের ইভেন্ট বারবার করার একটা প্রেরণা পাই, এজন্য একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে সামান্য মূল্যে, যাতে আমরা খরচটা উঠাইতে পারি। এই টিকিটগুলো স্ট্যান্ডার্ড টিকিট বিশ পাউন্ডে করা আছে, ফ্যামিলি টিকিট চারজনের জন্য পঞ্চাশ পাউন্ড, বাট আপনারা যদি একসাথে ছয়টা টিকিট কেনেন then twenty five percent off, then that's mean ultimately less than ten pound এক একটা করে টিকিট আসছে। So fifteen pound, less than fifteen pound যদি সিঙ্গেল টিকিট আপনার স্ট্যান্ডার্ডগুলো কেনেন, তো এই সুযোগটা থাকবে।
টিকিট কোথায় পাওয়া যাবে? টিকিট কি কেউ অনলাইনে পাবে না কোথাও থেকে কিনতে পারবে?
পুরো টিকিটিংটাই অনলাইনে আছে, অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন। অনলাইন আজ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে টিকিট সেলিং, সো আপনারা ওখান থেকে টিকিট বুকিং করতে পারবেন।
নামটা বলে দেন।
না, টিকিট বুকিংয়ের জন্য আপনারা যাবেন next stage events dot co dot U K slash tickets.
প্রথমে আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের উপস্থিতির জন্য। আমরা আপনারা জানতে পেরেছেন নেক্সট স্টেজের মাধ্যমে, বিশেষ করে আবদুল্লাহ এটা অ্যারেঞ্জ করেছে, আমি আবদুল্লাহকে সাপোর্ট করতেছি। আমাদের ওইখানে আছেন অ্যাডভাইজাররা, আপনারা আছেন সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, এবং প্রচুর আমাদের প্রবাসী যারা আছেন পৃথিবীর যে প্রান্ত থেকে থাকুক সবাই আমাদেরকে সাপোর্ট করতেছেন। আশা করি এটা আপনারা চালিয়ে যাবেন। আর আমাদের ইভেন্ট হচ্ছে গিয়ে ছাব্বিশ এবং সাতাশ তারিখে মাইল্যান্ড স্টেডিয়ামে।
এটা হচ্ছে গিয়ে ticket event. So ticket event থাকলে আপনারা জানেন security purpose is much more nice and easy. So random কেউ এসে ঢুকতে পারবে না, এভাবে কোনো সিস্টেম থাকবে না। টিকিট যারা কিনবে তারাই আসতে পারবে। আর এর মধ্যে তো গেটে এখনও সিদ্ধান্ত নেওয়া হয় নাই, হয়তো বা লাস্ট মিনিট গেটে কিছু টিকিট হয়তো বা থাকতে পারে, বা মোস্ট অফ the ticket থাকবে অনলাইনের মাধ্যমে।
গেটে তো কোনো টিকিট পাওয়া যাবে না কখনোই। ছোট করে একটু।
এইটাই তো আসলে সবচেয়ে বড় জিনিস, কারণ আমাদের আমাদের একটা কর্পোরেট রেসপন্সিবিলিটি আছে কমিউনিটিকে কিছু দেওয়ার। কারণ এই কমিউনিটির মাধ্যমে আমার ডাব্লিউপিসি বিল্ড আপ হয়েছে, এই কমিউনিটির মাধ্যমে কমিউনিটি দিয়েই ডাব্লিউপিসির যাত্রা শুরু। সুতরাং আমি কমিউনিটিকে সবসময় কিছু দেওয়ার জন্য একটা রেসপন্সিবিলিটি মনে করি এবং এই ধরনের সুযোগকে আমি কাজে লাগানোর জন্যই, এবং যখনই সে আসছে আমি all the way, not only the lead sponsor হিসাবে সাপোর্ট এবং অ্যাজ এ ইমিগ্রেশন পার্টনার হিসাবেও কাজ করতেছি, যাতে ভিসা ঠিকমতো হয়, যাতে ওরা সবাই স্মুথলি আসতে পারে। আমাদের লাস্ট টু থ্রি ইভেন্টসে আমরা এই জেমসেরই আমরা লাস্ট টাইমে যখন আমরা আনছি আমরাই করছিলাম। সুতরাং আমাদের ওয়ার্ক ক্লাউডের এই ধরনের এক্সপিরিয়েন্স আছে।
ফোরটি ঊর্ধ্ব যারা আছে এদের জন্য জ্যামস, ইয়াং জেনারেশনের জন্য তাহিদ আছে, তারপর সাব্বির আছে, জাহিদ খান আছে। আমরা চেষ্টা করেছি সব ধরনের ডাইনামিক যারা আসবে তারা যাতে পুরো দিনটা খুব আনন্দ আনন্দ সহকারে উপভোগ করতে পারে সেই জন্য। আর গতবার শুনেছিলাম যে আপনার সাউন্ড সিস্টেম নিয়ে কিছু প্রবলেম মানে অভিযোগ ছিল, সেই জন্য আমরা যেটা করেছি এবার খুব ভালো সাউন্ড সিস্টেমের আয়োজন করেছি এবং আমরা খুব দক্ষ একজন সাউন্ড ইঞ্জিনিয়ারও ওইটার সাথে নিয়োগ দিয়েছি যাতে সবাই খুব ভালোভাবে এটা উপভোগ করতে পারে।
আপনারা তো জানেন আমরা বেশ কয়েকবার আপনার বৈশাখী মেলা করেছি। ওইটা লাস্ট কয়েক বছর যাবত মিসিং আছে। ওইটা অনেকটা ওইটাকে আমরা করার জন্যই ওই ধরনের সাপোর্টটা দেওয়ার জন্য এই ধরনের প্রোগ্রামটা করা। আবদুল্লাহ খুব একটা ভালো একটা সাজেশন নিয়েছে, সুন্দর একটা নিয়েছে। আমরা যেমন বৈশাখের মেলার মতন যেমন সারা মানে ইউকে থেকে এবং ইউরোপ থেকে মানুষজন আসে, আশা করি এই এবারও এইখানে ইউরোপ থেকে লোক আসবে।
আপনারা জানেন সব সময় আমরা ব্রিকলাইনে অলগেট ইস্ট লন্ডনে মেলা উপভোগ করি। এখন নতুনভাবে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন আসতেছে, আপনারা সবাই সহযোগিতা করবা। আর এইটা আমি স্পেশালি ধন্যবাদ জানাইতে চাই আর আমার জুয়েল বাইরে এবং আবদুল্লাহ বাইরে, তাই তাই যে ইনিশিয়েটিভ নিয়ে এই কাজটা করা, এইটা শুধু বাংলাদেশে উজ্জ্বল করা লাগে। তাই তাই যে কাজ করা এগুলো আপনারা সবাই জানেন কত কষ্ট। এই কষ্ট করিয়াও তাই তাই আমি সন্তানদের ধন্যবাদ জানাই। আর আমার পক্ষ থেকে ইভেন যে কোনো সহযোগিতা সাহায্য লাগে আমি সন্তানদের, I am there for them.